লোকসভা নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল সিতাই। ঘটনায় আহত বেশ কয়েকজন। সিতাইয়ে বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রচারে আসবেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা সংসদ নিশীথ প্রামাণিক। সেই কর্মসূচিকে সামনে রেখে বিজেপির পক্ষ থেকে সিতাই বাজারে লাগানো হচ্ছিল বিজেপির তরফে দলীয় পতাকা। সেই দলীয় পতাকা লাগাতে বাধা দেয় তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ বিজেপির তরফে। সেই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জে নামে সিতাই থানার পুলিশ। এই বিষয়ে সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানিয়েছেন, বিজেপি সন্ত্রাস করে নির্বাচনে জিততেই চাইছে।
কারণ বিজেপি ভেটাগুড়িতে যা করতে চাইছে এবং তারা আজকে সিতাইতেও সেই একই ঘটনা ঘটার চেষ্টা করছে। বিজেপি সন্ত্রাস করে নির্বাচনে জিততে চায়, মানুষকে ভয় দেখিয়ে জিততে চায়। 2019-এ লোকসভা নির্বাচনের পরে বিজেপি যেভাবে সন্ত্রাস সিতাই ব্লকের মাটিতে তৈরি করেছিল এবং অনেক তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ি ভাঙচুর করেছিল, এবার বিজেপি সেই রাস্তা আগাম তৈরি করার চেষ্টা করছে। কিন্তু সিতাই তৃণমূল কংগ্রেসের মানুষ এবার ঐক্যবদ্ধ এবং তারা কোনোভাবেই বিজেপির কোনো সন্ত্রাস সীতার মাটিতে করতে দেবে না। তার জন্য তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ এবং তারপরেও যদি বিজেপি কোনো সন্ত্রাস করার চেষ্টা করে তার জবাব মাঠে হবে, লড়াইয়ের ময়দানে হবে।
আজকে শীতলকুচি থানার অন্তর্গত এলাকায় এবং সিতাই থানার অন্তর্গত এলাকায় এই বিকশিত ভারত যাত্রা হওয়ার কথা এবং শীতলকুচি বিধানসভায় সেটা চলছে। সকালবেলায় আমাদের কার্যকর্তারা যখন সিতাই ব্লকে আমাদের ফ্লেক্স এবং ফ্ল্যাগ লাগাচ্ছিল, সেই সময় তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশের বা পুলিশ প্রশাসনের সহায়তায় আমাদের কার্যকর্তাদের উপরে হামলা চালায় এবং গুরুতর আহত অবস্থায় 6 জন ভর্তি আছে। এই অবস্থায় দাঁড়িয়ে এটাই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পায়ের নিচের মাটি সরে গেছে। ওরা ভীতি প্রদর্শন করছে, ওরা জানে সুষ্ঠুভাবে নির্বাচন যদি হয় তাহলে ওদের নামও নিশান থাকবে না। সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ ভোটারদের এবং আমাদের কর্মীদের পুলিশের সহায়তায় ভয় দেখানোর চেষ্টা করছে। এই ভয় কিন্তু ওদের পক্ষে বুমেরাং হয়ে ফিরে আসবে।